জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়িতে আমি নিচ্ছি আর পলিটিক্যাল ওরা যেহেতু করবে আমাদেরও একই রোগ ওকে ঠিক আছে এরপরে যদি কোনো এসিল্যান্ড অফিস ইউন অফিস থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ যে সকল এসে ভূমি অফিসে জমি রেজিস্ট্রি দলিল পত্র যেগুলার এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাব দলের পত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা দেবো না পলিটিক্যালি লোকালি রিয়্যাক্ট করা মানে আমাদের আমাদের ভাঙলে তাদেরও ভাঙলে আরেকটা জিনিস আমার সঙ্গে আমি কি হচ্ছে এখানে মামনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি কিন্তু বাবু পাওয়া ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন তাহলে আমরা চার রেডি করি